খট্টিমারি বাজারে চৌত্রিশ লক্ষ টাকার অধিক খরচ করে সোলার চালিত পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করেছিল ধূপগুড়ি পঞ্চায়েত সমিতি। দীর্ঘ একটা লম্বা সময় ধরে অকেজো অবস্থায় পড়ে রয়েছে সেই পানীয় জলের রিজার্ভার। মিলছে না পানীয় জল, পাশাপাশি বসানো হচ্ছে পাবলিক টয়লেট। খট্টিমারি বাজার সপ্তাহের শুক্রবার ও সোমবার হাট বসে, হাজার হাজার মানুষের ভিড় জমে। ক্রেতা থেকে বিক্রেতা প্রত্যেকের অভিযোগ, একাধিকবার হাট মালিককে জানিয়েও কোনোরূপ শুরু হয়নি, মেলেনি। ক্রেতাদের ভয়ঙ্কর অভিযোগ, হাট থেকে প্রত্যেক সপ্তাহে খাজনা তোলা হলেও আমাদের সমস্যা শুরু হওয়া নিয়ে কোনো রকম মাথা ব্যথা নেই হাট মালিকের। বাজারে আসা বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা একাধিক অভিযোগ তুললেও সমস্যা সমাধানের নামগন্ধ নেই বলে দাবি তাদের। গোটা বাজারে একাধিক সমস্যা থাকলেও বাজারে যেন সেই মান্ধাতার আমলেই পড়ে রয়েছে।
হ্যাঁ দাদা, কি বলছিলেন বলুন?
মানে জলটা জলের জন্য খোঁজা হয়, জল কিন্তু মালিকও কোয়া যায়, জল কিন্তু নাই। এখন মোটামুটি না, এক বছর না, এক বছর কম, ছয় ছয় সাত মাস তো সমস্যা হবে তো, জল নাই, জল না থাকলে তো সমস্যা হবে পুরা।
কতদিন ধরে বন্ধ আছে এটা? কতদিন ধরে বন্ধ আছে? না না, কতটা সমস্যা হচ্ছে আপনাদের? কতটা সমস্যা হচ্ছে?
হ্যাঁ, এখন জল না থাকলে আমরা কি করবো ওখানে?
হুম। আচ্ছা, যখন আপনাদের কাছে খাজনা তুলতে আসে হাট মালিক, তো
আমরা অনেক বহুবার বলছিলাম, বহুবার কমপ্লেন করি, কই হবে হবে ওই হবে ওই হবে,
কি কি বলে, কি বলছে? আর কোনো কিছু করছে না।
কই এখন পর্যন্ত হলো না।
সরকার আসলেই হবে।
হ্যাঁ হবে, এই তো ওই রকম ভাবেই চলতেছে, আর কি করবি।
মানে এভাবে সমস্যা নিয়ে আপনাদের চলতে হচ্ছে। বাজারে আসছেন, কি কি সমস্যা, কি বলছেন?
ওই যে করতে পারে বাতিতে চলে না,
আচ্ছা, মানে লাইট জ্বলে না, তার বাইরে পানীয় জলের কি ব্যবস্থা?
ফোন কর পারছি না, ওটা ওটা নাই, অনেকদিন থেকে নাই, সবাইকে জিজ্ঞাসা করো না,
মানে অনেকদিন তো এভাবে বন্ধ। আচ্ছা, এই এই বাজার থেকে হাট মালিক টাকা তোলে, মানে খাজনা নেয়, খাজনা নেয়, কিন্তু সমস্যা সমস্যা সুরাহা করে না,
না ওই ওগুলো সমস্যা করে না, না ওই যে লাইটের ইয়ে করে না, তারপরে জলসেচ মানে বন্ধ করে মাঝে মাঝে।
কোনোদিনই করে না।
জল নিতে আসছি, হ্যাঁ।
জল নিতে আসছেন, জল পেলেন?
নাই পাইলে না।
কি অবস্থায় আছে এটা?
এটা কি যে আছে আমরা তো জানি না, আমার বাড়িতে তো গারখুটা
আপনি এখানে ব্যবসা করেন?
না, ব্যবসা না, আমার ভাই ব্যবসা করে তো, ওই বিটু রায় কালামালির দোকান।
আচ্ছা আচ্ছা, দোকান করে।
হ্যাঁ, এই জল নিতে আসলাম, জল নাই। আমার ছোট ভাই বললো যে এখানে জল পাওয়া যায়, ওইখানে যা।
কিন্তু এই কিছুদিন আগে তো এটার উদ্বোধন হইলো, উদ্বোধনের আগেই, উদ্বোধন হওয়ার পরেই শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো আমরা জানি না, আমরা তো বাড়ি গারখুটা। এই এখন সচিনের চার দোকান আছে না, ওখানে নলকূপ আছে।
এখন এখন কোথায় জল পাবেন? হ্যাঁ, মানে অন্যের কাছে জল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত বড় একটা বাজার, এতগুলো দোকান, মানে কোনো জায়গায় জলের ব্যবস্থা নেই।
হুম, নাই।
কি না আপনার?
আমার নাম সুন্দর মোহন রায়।
বললাম দাদা, আপনি তো ওয়াশরুমে গেলেন এবং সেটা ব্যবহারও করলেন, দুর্গন্ধে থাকা যাচ্ছে না, আপনি সেটা ব্যবহার করলেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
জল আছে কি?
জল তো নাই।
কিন্তু একেবারে গা ঘষেই তো জলের এত বড় একটা বসানো আছে, কি অবস্থায় আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন নাই, ওখানে জল নাই তো, নাই।
জল নাই। কি বলবেন, এত বড় হাট একটা, হাজার হাজার মানুষের ভিড় এখানে,
হ্যাঁ এটাই তো। হ্যাঁ, নাই, দুর্গন্ধ একদম, তাও উপায় নাই, করলাম নাই।
জলের ব্যবস্থা নাই, মানে ব্যবহার করতে হবে, তাই তো? কোথা থেকে আসছেন?
আমি গোসাইরহাট ফরেস্ট।
কি না আপনার?
রবীন্দ্র রাভা।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.